أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এক ভাই প্রশ্ন করেছেন, আমরা সামাজিকভাবে চলাফেরা করি অমুসলিম, অনেক অমুসলিমদের সাথে, তাদেরকে যদি ইসলামের দাওয়াত না দেই তাহলে কি আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে?
জি আলহামদুলিল্লাহ, বিষয়টা গুরুত্বপূর্ণ। দাওয়াত হয় অমুসলিমের জন্য আর তাবলিগ হয় মুসলমানের জন্য। আমরা অনেকে দাওয়াত আর তাবলিগ বুঝি না, দুটাকে এক বানাই ফেলি। দাওয়াত হবে অমুসলিমকে, আর দাওয়া ইলাল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদে বুঝে না তাকে তাওহীদের দাওয়াত দেওয়া, এটা হলো আর দাওয়া ইলাল্লাহ। আর তাবলিগ হলো তাবলিগে ওহী, মানে কোরআন এবং সুন্নাহ যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো এক মুসলমান আরেক মুসলমানকে জানাই দেওয়া, এটার নাম হলো তাবলিগ। যেমন আমরা আজকে তাফসীর করলাম, এটাকে দাওয়াত না তাবলিগ? এটা তাবলিগ, এটা তাবলিগ। আল্লাহর কথাগুলা আমার আরেক ভাইয়ের কাছে পৌঁছাই দিলাম, দোবাসীর কাজ করলাম, কথাগুলা আল্লাহর পৌঁছাইলাম আল্লাহর বান্দাদের কাছে, মাঝখান দিয়ে দোবাসীর কাজ করছি। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা আমরা নবীর উম্মতের কাছে পৌঁছাই দিলাম, এটা হলো তাবলিগ। আর দাওয়াত হইল যে একজন অমুসলিমকে, মুশরিককে, সে তাওহীদ বুঝে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদ বুঝাই দিলাম, এটার নাম দাওয়া ইলাল্লাহ। তাহলে অমুসলিমকে তো অবশ্যই দাওয়াত দিতে হবে, কিন্তু আমরা মুসলমানেরাই একজন আরেকজনের অমুসলিম বানানোর কাজে লিপ্ত আছি। একজন আরেকজনকে ফতোয়া দিই যে কাফের, মুনাফেক, মুশরিক, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, একজন আরেকজনকে ফতোয়া দিচ্ছে। সেখানে অমুসলিমের দাওয়াত দেওয়া তো দূরের কথা। অথচ আমাদের উপরে দায়িত্ব ছিল সব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে অমুসলিমদের কাছে আল্লাহর দিনের দাওয়াত দেওয়া। তো এই জন্য একসাথে কাজ করেন, চাকরি করেন, অবশ্যই আপনার নিয়ত থাকতে হবে যে আমি আস্তে আস্তে আল্লাহর এই বান্দাদেরকে হিকমতের সাথে সুন্দর করে ইসলামের দাওয়াত তুলে ধরবো। আরেকটা হলো দাওয়াতের দুইটা কৌশল, একটা হলো মুখের দাওয়াত আর একটা হলো কাজের বাস্তব দাওয়াত। এখন দেখা যায় একই অফিসে পাঁচজনে কাজ করি, তিনজন মুসলমান, দুইজন অমুসলিম। তা আমি যে তিনজন মুসলমান আছি এদের আখলাক দেখেই তো ওই দুইজন মুসলমান হয়ে যাবে, কিন্তু এই তিনজনের আখলাক এত খারাপ, ওই যে দুইজন অমুসলিম আছে এরা কয় আল্লাহ বাঁচাইছে মুসলমান হয়নি, তার থেকে অমুসলিম আছে ভালোই আছে। কি আপনার দাওয়াত দিবেন আপনি? আপনার ওখানে অবস্থা এত খারাপ, আপনার আখলাক দেখে হেরা আরো ফালায়। আপনার আখলাক দেখেই তো মুসলমান হবে। সাহাবায়ে কেরামের আখলাক দেখেই অমুসলিমেরা মুসলিম হয়েছে।